I'll throw with I'll stand by you.
Yeah, I'll throw with you. Stand by you.
I'll throw with you.
Go with you.
I'll stand by you.
Hello.
Yeah.
Oh, okay okay. Sir, আপনার ফোন।
হ্যালো, ও হ্যাঁ ম্যানেজার, দার্জিলিং সব রেডি করে রেখেছো তো?
লাবিব, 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 আয় না, আমরা খেলি।
লাবিব, তোর জন্য আমাদের কারো মন ভালো নেই। আয় না লাবিব, আয়। তোকে ছাড়া আর খেলতে ভালো লাগে না রে লাবিব, আয় আয় লাবিব।
তোকে ছাড়া আর ভালো লাগে না রে লাবিব। লাবিব, আয়, আয় লাবিব।
Yeah, I'll throw with you.
I'll stand by you.
Stand by you.
I'll throw with you.
Go with you.
I'll stand by you.
Yeah.
I'll throw with you.
Go with you.
I'll stand by you.
I stand by you.
I'll stand by you.
I stand by you.
I'll stand by you. I'll stand by you.
Stand by you.
I'll stand by you.
Stand by you.
I'll stand by you.
Yeah.
I'll stand by you.
Stand by you.
I'll stand by you.
Hello,
আমি বলছিলাম ও যেহেতু যেতে চাচ্ছে না তাই ওকে।
দেখুন আমাকে বুঝিয়ে কোনো লাভ হবে না, আমার ছেলের ভালো মন্দ আমি বুঝি। হ্যাঁ, আমি আগামী কালই ওকে নিয়ে দার্জিলিং যাচ্ছি, পরশু ওর ক্লাস শুরু। আর শোনেন সাহেব, কখনো আর কখনো আপনি ফোন করবেন না, ঠিক আছে? যত সব।
Try not to cry, little one. You're not alone. I'll stand by you. Try not to cry, little one. My heart is a stone.
আসলাম, সব রেডি তো?
জি বড় সাহেব, সব রেডি।
সব গোছগাছ করে দে।
আব্বু তাড়াতাড়ি করো, ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ আব্বু, হ্যাঁ এই তো তোমার ফ্লাইট কিছুক্ষণ পরে হবে। তুমি তোমার গরম কাপড় নিয়েছো তো?
জি।
আচ্ছা আচ্ছা আব্বু, সব বই পুস্তক সব কিছু গুছিয়ে
দেখি দেখি লাবিব।
হ্যাঁ, এরকম গরম কাপড়ের দরকার। ও হ্যাঁ, তোমার জন্য তো একটা জিনিস এনে রেখেছি, ওটা আমি নিয়ে আসি। এই যে, এইটা ওর ব্যাগেতে। এগুলো তোমার জন্য দামি দামি কলম।
খুব সুন্দর তো।
কলমগুলো রাখো।
কেমন লাগতাছে ছোট সাহেব?
এই, শুধু কপালে পানি দিলে চলবে না, যাও ওর জন্য দুধ নিয়ে এসো। যাও যাও।
যাইতাছি সাহেব।
শোনো আব্বু, দার্জিলিংয়ের ওয়েদার খুবই ভালো, মানুষ তো সেখানে সুস্থতার জন্যও যায়। এই তো আমি কয়েকদিন আগেই দার্জিলিং থেকে ঘুরে আসলাম। <laughs> এই দেখো, তোমার ভিসা, পাসপোর্ট, টিকিট সব হয়ে গেছে।
আব্বু, আমি তো এখানেই ভালো আছি।
তোমরা কেন আমায় জোর করে দার্জিলিং পাঠাতে চাও? আমি স্কুলে যাব, আজ আমার ক্লাস শুরু।
যাবে না বললেই হলো, পড়তে হয় তোমাকে দার্জিলিংয়ে পড়তে হবে।
আমি দার্জিলিং যাব না।
যাবে না?
না।
এই নাও ভিসা, পাসপোর্ট, টিকিট, তোমাকে যেতেই হবে।
বলছি তো আমি যাব না।
হ্যাঁ, তবে রে, আজ তোকে আমি মেরেই ফেলবো। ওঠ,
হায়, কি করতেছেন বড় সাহেব? মারেন না বড় সাহেব, মারেন না
যা, আয়, এই দে আমার কাছে দে।
বড় সাহেব, বড় সাহেব, ছোট সাহেব মারেন না বড় সাহেব।
অভদ্র ছেলে কোথাকার। শোন, কেউ দরজা খুলবি না, মরে গেলেও দরজা খুলবি না। মা মরার সময় ছেলেটাকে নিয়ে যেতে পারলো না, তাহলে মানুষের কাছে আমার এই অপমান হতে হতো না।
আব্বু, আব্বু দরজা খোলো। আব্বু।
মা মরার সময় ছেলেটাকে নিয়ে যেতে পারলো না, তাহলে মানুষের কাছে আমার এই অপমান হতে হতো না।
তোমরা এখন ক্লাস 6-এ। আজ তোমাদের আনন্দের দিন, তাই নতুন ক্লাসে আজ আমরা নতুন এক অঙ্ক করব যার নাম বীজগণিত। তোমরা সবাই খাতা বের করো। ক্লাস শুরুর আগে লাবিব অনেকগুলো অঙ্ক শেষ করে ফেলেছে। আজকে লাবিব সবগুলো অঙ্ক করাবে, আর আমরা বসে বসে লাবিবের অঙ্ক করা দেখব। লাবিব চলে এসো। লাবিব, আমি আজ তোমাদের ক্লাস নিতে পারবো না।
আসসালামু আলাইকুম।
লাবিব খেয়েছে?
আপনি খুলতে নিষেধ করছেন, হ্যাঁ লাইগা আমরা তো কেউ খুলি নাই, বাথরুমে বন্ধ আছে।
কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? এই কই দেখ, দেখে কই,
হ্যাঁ হায় হায়, হ্যাঁ কই গেল? হায় হায়, হ্যাঁ বড় সাহেব, জ্বরে তো গা পুড়ে যাইতাছে, ধর।
এই ধর ধর কই।
হায় হায়।
লাবিব, আব্বু, কথা বলো, কথা বলো আব্বু। শফিক।
জ্ঞান এখনো ফিরেনি, নার্ভও খুব দুর্বল, অবস্থা শঙ্কামুক্ত বলা যাচ্ছে না।
আচ্ছা, লাবিবের খবর জানিস?
না।
লাবিব এখন কি করে?
জানি না।
আচ্ছা, লাবিব এখন কি করে রে?
জানি না।
লাবিব কি বাঁচবে?
তোরা এখানে? স্যার তোদের ডাকে, ওদিকে খুঁজছেন তোদের। কেন? লাবিব, লাবিবের কি হয়েছে?
লাবিবের কি হয়েছে? লাবিবের কি হয়েছে?
লাবিব, বল লাবিবের কি হয়েছে? লাবিব, লাবিব ট্যালেন্ট বলে ভিত্তি পেয়েছে। সত্যি সত্যি লাবিব বৃত্তি পেয়েছে? হ্যাঁ, চল চল।
আচ্ছা, হঠাৎ ওর এই অবস্থা হলো কেন?
আমি চাচ্ছিলাম ওকে দার্জিলিং পড়াতে, কিন্তু সে স্কুল ছেড়ে কোথাও যাবে না। তারপর
থাক, আর শুনতে চাই না। এই কয়দিনে তার কোনো ইমপ্রুভমেন্ট হয়নি। ছোটদের ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করা ঠিক নয়। শিশুদের জন্য শুধু টাকা খরচ করলেই বাবার দায়িত্ব শেষ হয়ে যায় না। শিশুরা গাছের চারার মতো, সময় মতো সঠিক পরিচর্যা না করলে অকালেই শেষ হয়ে যায়।
না না শফিক না, এই অর্থ সম্পদ আমার বাড়ি সব কিছু ওর জন্য। যেভাবে হোক যেমন করে হোক তুই ওকে সুস্থ কর।
আল্লাহর কাছে প্রার্থনা করা ছাড়া আমার আর কোনো উপায় নাই রে আবরার।
বড় সাহেব, স্যার আইছে।
লাবিব, আব্বু, আব্বু, এই দেখো তোমার স্যার এসছে, তোমার বন্ধুরাও এসছে। আব্বু।
লাবিব, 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 দেখো দেখো তোমার বন্ধুরা এসেছে।
লাবিব, আব্বু, আব্বু। এই নাও, এখানে 50,000 টাকা আছে। আর শোনেন সাহেব সাহেব, কখনো আর কখনো আপনি ফোন করবেন, ঠিক আছে? যত সব। এই তোমরা দাঁড়ায় আছো কেন? যাও, আর কখনো এ বাসায় আসবে না।
আব্বু, আব্বু, তুমি আর স্যারকে চলে যেতে বলো না আব্বু, প্লিজ আব্বু প্লিজ।
ঠিক আছে, ঠিক আছে আব্বু, আমি আর কাউকে কিছুই বলবো না। সাহেব, আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে।
কি বলছেন আপনি? সুখবর আছে, লাবিব ট্যালেন্টফুলে বৃত্তি পেয়েছে। লাবিব, লাবিব, ভালো থেকো। ভালো ছেলেরা আব্বু আম্মুর কথা শোনে, তুমি তোমার আব্বুর কথা শুনবে লাবিব।
আসি লাবিব।
আসি লাবিব।
দাঁড়ান, ভালো ছেলেরা আব্বু আম্মুর কথা শোনে। যাও লাবিব, তুমি তোমার বন্ধুদের সাথে যাও, যাও।
প্রতিটি শিশুরই সুকোমল মন, সুবাসিত ফুলের মতো। প্রতিটি শিশুরই সুকোমল মন, সুবাসিত ফুলের মতো। পৃথিবীতে তারা আনবে ফাগুন, পৃথিবীতে তারা আনবে ফাগুন। কর যদি সোহাগ যত, প্রতিটি শিশুরই সুকোমল মন, সুবাসিত ফুলের মতো। বিবাদ বিভেদ ভুলে সাদা কালো, সব শিশুকে যদি বাসো ভালো। বিবাদ বিভেদ ভুলে সাদা কালো, সব শিশুকে যদি বাসো ভালো। আশার প্রদীপ শিখা জ্বলবে চোখে, আশার প্রদীপ শিখা জ্বলবে চোখে। কোটি কোটি মানিক রতন, প্রতিটি শিশুরই সুকোমল মন, সুবাসিত ফুলের মতো।
আজকের শিশুরা তো কাঁচা সোনা, আগামী দিনের ওই সম্ভাবনা। আজকের শিশুরা তো কাঁচা সোনা, আগামী দিনের ওই সম্ভাবনা। দিতে হবে তাদের সব অধিকার, দিতে হবে তাদের সব অধিকার। আলোর পথে করতে বড় প্রতিটি শিশুরই সুকোমল মন, সুবাসিত ফুলের মতো।